আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সন্ধান করছি অশোক লিলেন্ড 1214 il tiptop condition running একটা গাড়ি, 2022 সালের গাড়ি, ডবল ক্যাবিনের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার চট্টগ্রাম ট 119686। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 20 ফুট ডালা। ও টায়ার ছটাই নতুন।
কোন এখানে ডাইনামাইট তো সমস্যা, আপনি ঠিক করতে পারবেন? ওই নিচে একটু ভিডিও করেন উস্তাদ, এখানে একটু ভিডিও করেন, এখানে একটু ভিডিও করেন।
হুম, এটা ভিডিও করে কী করবো?
কি করবেন? মানুষের আমার যেমন মিথ্যে কথা কয়ে নিয়ে আইছে, মানুষের মিথ্যে কথা কয়ে গাড়ি কাছে লাভটা কি? মানুষের কষ্ট দিয়ে।
তাহলে আপনারা দেখায়। ডাবল ক্যাবিনের গাড়ি, এখন সব পচা মশা রয়েছে সব, বুঝলেন?